চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন চলছে সুপ্রিম কোর্টে, সেক্ষেত্রে তার আইনজীবী এটা এমনও দাবি করছেন যে প্রয়োজনে রাজ্যের বাইরে গিয়েও থাকতে রাজি, শুধু জামিন দেওয়া হোক।
দেখুন, প্রায় আঠাশ কোটি টাকা তার ঘর থেকে উদ্ধার হয়েছে, যেটা সম্মানীয় বিচারপতিরা তাদের অবজারভেশনে বলেছেন এবং বিচারপতি কমেন্ট করেছেন যে এত টাকা তো আর আপনার ঘরে গিয়ে পুলিশ বা সিবিআই রাখতে পারে না, আপনি কিভাবে ক্লেম করতে পারেন? তো স্বাভাবিকভাবে আমরা দেখতে চাই যে এর ফল কি হচ্ছে এবং রাজ্যের বাইরে থাকুন আর ভেতরে থাকুন সেটা তো বিষয় না, বিষয় হচ্ছে একটি অপরাধ হয়েছে, অপরাধ সংঘটিত হয়েছে, অপরাধীকে নির্দিষ্ট সময় পর্যন্ত জেলের ভেতরে থাকতে হবে যতদিন না বিচারের সেই জায়গায় এসছে যখন তিনি জামিন পাওয়ার মতো যোগ্য হচ্ছে।
কিন্তু সুকান্তবাবু, এখানে জামিনের পাওয়ার জন্য যে মূল যুক্তি দেওয়া হচ্ছে যে অর্পিতার সঙ্গে পার্থ চট্টোপাধ্যায়ের কোনো সম্পর্ক নেই, টাকা উদ্ধার হয়েছে অর্পিতার বাড়ি থেকে, কিন্তু পার্থ চট্টোপাধ্যায় অর্পিতা অর্পিতাকে চেনেন না।
দেখুন, সে তো মুখ্যমন্ত্রীর স্টেটমেন্ট থেকে শুরু করে এর আগে অনেক আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে জেনেছি তো অর্পিতার সাথে পার্থ চট্টোপাধ্যায়ের কী ধরনের সম্পর্ক এবং কেমন সম্পর্ক আছে। আমি এই বিষয়ের মুখ খুলতে চাই না, তবে বিপদে পড়ে কারো একজনকে দায়ী অস্বীকার করা আমার মনে হয় মোটেই ভালো কাজ নয়।
রাজ্য পুলিশের সিআইডি প্রধানকে সরানো হয়েছে, কি বলবেন?
দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী সম্পর্কে একটা কথা খুব প্রচলিত আছে, উঠলো বাই কটক যায়। যখন তার মনে হবে সকালবেলা উঠে কিছু পরিবর্তন করতে হবে করে দেওয়া হবে। তবে এখন অবশ্য পিসিআর ভাইপোতে চলছে, তো মনে হচ্ছে রাজশেখরন হয়তো ভাইপোর লোক ছিল, সেজন্য তাকে গ্যারেজ পোস্টিং দেওয়া হয়েছে।
দাদা, মেডিকেল কাউন্সিলে ফের ফিরিয়ে নিয়ে আসা হলো বিরূপাক্ষ বিশ্বাস অভিক দেখে, যার বিরুদ্ধে ছাত্ররা বা ডাক্তারবাবুরা রাস্তায় নেমেছিলেন, সেই টিএমসিপি নেতাদের ফের নিয়ে আসা হলো।
না না, সে তো আমি আগেই ভবিষ্যৎবাণী করেছিলাম যখন আন্দোলন চলছিল সেই সময়, যখন সব থেমে যাবে মুখ্যমন্ত্রী এদেরকে আবার ফিরিয়ে নিয়ে আসবে, এদেরকে আবার বাঁচাবে। মুখ্যমন্ত্রী কাজই হচ্ছে তাই যে অপরাধ এবং অপরাধীদেরকে বাঁচানো। এই সরকারটাই হচ্ছে অপরাধীদের সরকার এবং মুখ্যমন্ত্রী হচ্ছে অপরাধী তথা ক্রিমিনালসদের মুখ্যমন্ত্রী।
সম্ভালে আজকে যেতে চাইছিলেন রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, কংগ্রেসের প্রতিনিধি দল। উত্তরপ্রদেশ পুলিশ তাদেরকে বর্ডারে আটকে দিল। এই বিষয়টাতে বলা হচ্ছে যে বিজেপি সরকার পক্ষপাতিত্ব করছে।
দেখুন, প্রথমে হচ্ছে যে সম্বলে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত হয়েছে সেখানে গিয়ে আগুন ঢালার তো কোনো মানে হয় না। সবে লোকসভার সাংসদ নির্বাচিত হয়েছেন প্রিয়াঙ্কা গান্ধী, আগে তো লোকসভাতে আসুন, লোকসভাতে কি করতে হয় সেটা শিখুন, তারপরে না হয় সাম্বালে গিয়ে সামলাবেন। আগে এখানেই সামলাতে পারছেন না, মধ্যপ্রদেশ হেরে গেলেন, ঘর সামলাতে পারছেন না, হরিয়ানা হেরে গেলেন, এখন আবার সাম্ভাল সামলাতে যাচ্ছে।
একটা নিয়ে রাখছি আমি।
স্টাইলে একের পর এক বাংলাদেশে গ্রাম দখল করা হচ্ছে, হিন্দু মহল্লাগুলোতে আতঙ্কের পরিবেশ, সেখানে প্রতিদিন মিছিল বেরোচ্ছে। এই পরিস্থিতিতে দিল্লির শাহী ইমাম আজকে একটা খোলা চিঠি লিখেছেন মোহাম্মদ ইউনূসকে যে বাংলাদেশে হিন্দুদের উপর নিপীড়ন হচ্ছে, কি বলবেন?
দেখুন, শাহী ইমাম সাহেবের এই পদক্ষেপকে আমরা স্বাগত জানাচ্ছি, কিন্তু বাংলাদেশের যে ঘটনা ঘটছে তার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গে বসবাসকারী বাঙালি মুসলমানদের তরফ থেকেও আমি কিন্তু কিছু এখনো পর্যন্ত দেখতে পাইনি। সিদ্দিকুল্লাহ চৌধুরীর কাছ থেকে কোনো কমেন্ট পাইনি। ফিরহাদ হাকিম সাহেব একটা দায়সারা গোছের একটা মন্তব্য করেছেন। বাংলাদেশে হিন্দুদের পরিস্থিতি অত্যন্ত খারাপ। আমরা চাই যে খুব তাড়াতাড়ি সেখানে শান্তি ফিরে আসুক, কারণ বাংলাদেশের স্বাধীনতাতে হিন্দু বাংলাদেশি যারা তাদেরও অবদান ছিল। ভারতবর্ষের কি অবদান ছিল সেটা সবাই জানে।